জিন্দেগি ঘুনা ঘুনা জীবন গেল আরা তেরে উপায় কি তোনের পড়তে হবে পরনের কাপড় তাকবে না ধ্বনি বলো গড়িবি বলো আজ এর কাও কি ছাড়বে মাটির নিচে বাড়ি মুদে ওই মাটির নিচে মোদের ঘর এই দুনিয়ারাপন যারা সবাই হ

সাথি আধার ঘোড়ে থাকিতে হব কেউ দিবে বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি দরুদ পড়েছি এত সুন্দর করে দরুদ পড়ার পরে আপনারা অনেকেই দেখি জবানটা বন্ধ হায়রে আফসোস হায়রে কপাল পোড়া মানুষ কত কঠিন হয়েছে তোমরা কত পাথর হয়েছে তোমাদের হৃদয় তোমরা যদি জানতে নবীর দরুদে কত প্রেম রয়েছে কত মধু রয়েছে নবীর প্রেমের দরুদে তাহলে ফরয ওয়াজিবের পাশাপাশি সারা দিন তুমি নবীর দরুদ পড়তা আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে হাদিস শরীফের মধ্যে আছে কেউ যদি ভালোবেসে মাত্র জুম্মার দিনে যদি আশি বার দূর পড়তে পারে রে আমার আল্লাহ খুশি হয়ে তার হাবিবের প্রেমে আশি বছরের সগিরা গুন আমার আল্লাহ মাফ করে দেয় বন্ধু শুধু এখানে একান্ত নয় রে আপনার আমার পানে নবী আরো বড় মজার খবর দিয়েছে হাদিসের রাবি হলেন হজরত ইয়ানাস রাদিয়াল্লাহু তাআলা হাদিসের গ্রন্থের না ভালো বন্ধু দাইলামি শরীফ দাইলামি শরীফের মধ্যে এসেছে আপনার আমার পানে নবী তিনি জানিয়ে দিয়েছেন পৃথিবীর আমার উম্মত কেউ যদি প্রাণের নবীকে ভালোবাসিয়া প্রতিদিন যদি মাত্র এক যুবতী বা হোক যুবত হোক বৃদ্ধ বা বৃদ্ধা যেই কন্ডিশনের মানুষ হও না কেন কেউ যদি নবীকে মহাব্বত করে প্রতিদিন এক হাজার বার দূর পড়তে পারো নবীজি বলেছে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না আমার নবী আরো বলেছে পৃথিবীর বুকে বেশি আমি নবীকে ভালোবেসে দূরত পড়বে রে তত বেশি হাসুরের দিন সে তত বেশি আমার কাছে থাকবে নবীর কাছে থাকলে মতের কোনো ডর আছে নি আরো জোরে বলেন না নবী আপনাকে আমাকে সাফায়াত করবে বিশ্বাস করেননি কথা বলেন নবী যে সুপারিশ করতে পারে এটা আপনারা জানেননি এটা আপনারা বিশ্বাস করেননি আমাদের দেশে কিন্তু দিন দিন অবিশ্বাসের সংখ্যাও বেড়ে যাচ্ছে নবী নাকি আমাদের মতো আল্লাহর হাবিব বলেছেন আমার মতো কেউ হাত তুলতে পারেনি কারণ নবীর মতো কেউ হতে পারে না তিনি বেন যিনি সকল নবীদেরও নবী যেই নবীটা আপনার আমার সকলের প্রাণের নবী ঠিক কিনা বলেন নবী এই নবীজির কথাগুলো বিশ্বাস করেন কি করেন না সত্য বলে মনে হয় তো যদি সত্য বলে মনে করেন আমার হাত জোর করে আপনাদের কাছে অনুরোধ থাকবে আগামী দিন থেকে থেকেই নিজের জীবনের যে চলার পথ নবীজির যে নিজের যে চিন্তা করার ধারা নবীজির যে পথ চলার যে রাস্তা সবগুলোকে একটু পরিবর্তন করাবেন তাহলেই আজকের মাফিল হবে আপনার জন্য ভবিষ্যতে বরণে নিয়ামত কথা বলেন না কেন কারণ এই মাহফিল আপনাকে সাক্ষী দিবে আল্লাহ তোমারে বান্দা যেদিন ওই গাজী সুলাইমান আল কদরের সামনে বসে বসে ওই তত্ত্বগুলো নিয়ে ছিল পরের দিন বা তার পর থেকে তিনি বাস্তবায়ন করা শুরু করে দিয়েছে তুমি তাকে এটা রসুলাই মুক্ত করে দাও আল্লাহ কিন্তু আগেই বলেছে যে কোন উসলাই বান্দাকে পার করবে আল্লাহ বলেছেন আবতাগু ইলাইহি লসিনা সুবহানাল্লাহ বলেন না আর এই উশিলাটা হলো আল্লাহ বলেছেন ট্রুথফুল ম্যান

নিয়ামতে নিষ্ঠাপূর্ণ ভাবে করো এই তবা তোমাদেরকে বড় নিয়ামতের দিকে নিয়ে যাবে বন্ধু এতটাই নিয়ামতের দিকে নিয়ে যাবে আমি আজকে আপনাদেরকে বলি অল্লাহি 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 আল্লাহর কসম করে বলছি আজকের জান্নাতের বাগানকে সাক্ষী করে হাদিস শরীফটা আমি বন্ধু একাধিকবার আজকেও দেখে এসেছি বন্ধু মাগরীবের পর দেখেছি আল্লাহর হাবিব বলেছেন যেই বান্দাটা বেশি বেশি করে আল্লাহকে আল্লাহকে ভালোবেসে অপরাধের জন্য অনুতপ্ত হয়ে তো করবে আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে আল্লাহর হাবিব আমাদেরকে মেসেজটা দিয়েছে আল্লাহ তার জন্য কোনো প্রতিকূলতা রাখবে না যত ধরনের ক্রাইসিস মোমেন্ট আছে সব কিছু আল্লাহ তাকে বের করে দিয়ে দিবে আল্লাহ বলেছেন পৃথিবীর মানুষ যেটার জন্য বেশি পাগল অর্থ ঠিক আপনারা যে আমার সামনে আসেন ঠিক বলে একটু জানাই দেন এখানে লাইভে অনেক মানুষ ইউরোপ থেকে মানুষ দেখতেছে আসেননি আপনারা জোরে বলেন ঠিক যে আর জোরে বলেন যাবে তখন আর তওবার দরজা বন্ধ হয়ে যাবে তখন আর তওবা কবুল হবে না জুড়ে জুড়ে বল না সুবহানাল্লাহ আজকে মজা লাগে কার কার কাছে সোজা দুই হাত তুলে দেখান সোজা করে হাঁটু ভাঙা দয়ের মতো না হাত ওড়ে না কিল্লাই এই ব্যক্তি সোজা করে দেখান একবার সোজা করে লাড়া দেন এইভাবে শক্ত করে কনফিডেন্সলি দিন নারায়ে তাকবীর আল্লাহু আকবার নারায়ে ফুল আমার আগে দিয়ে দিছেন লাগিয়ে আগে ফুল না কুঁয়ে দিলাম আলহামদুলিল্লা বলেন আরো জোরে বন্ধুরে আমার আমার আলোচনার গভীরের দিকে আমি ঢুকতে যাই আপনারা যদি বিরক্ত না হন আমি ঢুকবো আরো জোট আমার সাথে থাকবেন সবাই আলহামদুলিল্লাহ বলেন আপনি আমি যতক্ষণ ক্ষমা চাইতে থাকবো আমার আন্লা ততক্ষণ পর্যন্ত বন্ধু ক্ষমা করতে থাকবে। সবচেয়ে বড় মজার বিষয় ভাই আমার বাবা চাইলে আমি আগামী কালকে আসতে পারবো না এই সময়টা আমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মনটা দিয়ে শোনেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ ক্ষমা করে দেয় আল্লাহ বলেছেন তওবাকারী কি কবুল করে দে পৃথিবীর জন্য নিয়ামত বরাদ্দ দিয়ে দেয় তবে ক্ষমাটা কেমনে করে একটু জানার দরকার আছে না নাই হাদিস শরীফের মধ্যে এসেছে এই বন্ধু অত্যন্ত চমৎকার আল্লাহর হাবিব বলে দিয়েছেন একজন মানুষ একজন ওট নিয়ে মরুভূমিতে চলে গেল মরুভূমিতে চলে গেল ওটের পিঠের মধ্যে তার খাওয়া দাওয়া পানি যা আছে ওটের পিঠরে তুলে দিল হঠাৎ করে বন্ধু ওটা হারিয়ে গেল ওটা হারিয়ে যাওয়ার পরে ওটের মালিক একটু বন্ধু বিচলিত হয়ে গেল। কারণ তার পেঁচে থাকার বা এই মুহূর্তে চলার যত সম্বল সব হারিয়ে যাওয়া মানে সব কিছু হারিয়ে যাওয়া লোকটা বন্ধু টেনশনে পড়ে গেল অ বন্ধু লোকটা অনেক বেশি কি করতেছে লোকটা অনেক বেশি ওয়ারি করতেছে বন্ধু করতে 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 হঠাৎ করে চেয়ে দেখতে পাইলো তার হারিয়ে যাওয়া ওট আবার তার কাছে ফিরে এসেছে না সার্লা একটু আগে মানুষটা ওটের পিঠে সব কিছু ছিল সব কিছু হারিয়ে ফেলেছে যখন বন্ধু ওটাকে ফিরে পাইলেন তার সব কিছু ফিরিয়ে পাইল পাওয়ার পরে এবার বন্ধু ওটের মালিক এত বেশি খুশি হয়েছে সে ওটের মালিক খুশি হয়ে বলে আল্লাহ তুমি আমার বান্দা আমি তোমার রব

এইটাই হলো বিবেক তাৎক্ষণিকভাবে কাজ করেছে ক্যাচ করতে পেরেছে তিনি হাদিস শরীফের মধ্যে এসেছি আল্লাহর হাবিব বলেছে একটু আগে যেই মানুষটা উঠতে হারিয়ে ফেললো উঠের পিঠে তার সব কিছু ছিল হারিয়েছে বিচলিত হয়ে গেল যখন ওরটা ফিরে পেল তার চেয়েও বেশি খুশি হয়ে গেল খুশি হয়ে সঙ্গে সঙ্গে বলল আল্লাহ তুমি আমার বান্দা আমি তোমার রব এত বেশি খুশি হয়েছিল এই ফিরে হারিয়ে যাওয়া ওরকে ফিরে পেয়ে আমার নবীজি বলেছে মত তোমরা যখন তবা করো অপরাধ করার পরে যখন

এই যে আলহামদুলিল্লাহ আপনারা সবাই কিন্তু আজকে জানেন আরে ভাই অন্য দিনের তুলনায় আজকের অবস্থাটা কিন্তু ওয়েদারটা একটু প্রতিকূলে আছে আছে না আপনারা আমার জন্য হালকা একটু নেগেটিভ সাইড তাই কি না আজকে আপনারা যে ইমানি জজবার পরিচয় দিয়েছেন প্রেমের পরিচয় দিয়েছেন তাকওয়ার পরিচয় দিয়েছেন অন্য দিনের মতো আজকের ওয়েদারটা স্বাভাবিক নয় তারপরে ঘর ছেড়েছেন আপনারা অন্য দিনের চাইতে স্পেসিফিক ভাবে আমি বলবো আপনারা স্পেশাল গেস্ট আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ কবুল করনি কি আমিন আল্লাহ হাবিব বলেছেন এই বাগানগুলোতে যারা আসে তারা আল্লাহর মেহমান হয়ে যায় জান্নাতের মেহমান হয়ে যায় আল্লাহর হাবিব বলেছেন ওই জান্নাতের মেহমানদের জন্য খাবার হল সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ আকবার এই জন্য এগুলো বেশি বেশি করে বলবেন কারণ হাদিস শরীফের মধ্যে এসছে নবীজি বলে দিয়েছেন তুমি যত বেশি জিকির করবা তোমার হৃদয় থেকে তত বেশি ময়লা দূর হয়ে যাবে সায়েন্টিফিক যারা গবেষণা ইনস্টিটিউট থেকে বন্ধু উঠে এসেছে সায়েন্টিফিকদের গবেষণা হলো থিংকিং হলো জিকা ইজ দা হার্ড মেডিসিন জিকির হলো হার্ডের ঔষধ একটা মানুষ যত জিকির করবে তত বেশি বন্ধু হার্ট ভালো থাকে আপনারা বলেন আমার আমি আপনাদেরকে বলি বাংলাদেশে অনেক আলেম আছে একবারে উচ্চ স্বরে বিকট আওয়াজে তারা আলোচনা করে দেখবেন তাদের হার্টে কোনো প্রবলেম নাই কারণ তারা সৎ কাজের জন্য আপনাদেরকে ডাকতেছে অসৎ কাজ থেকে থামানোর চেষ্টা করতেছে এটা হলো জিকির এই জিকির কারণে যতই দিন যায় তাদের হার্টের শক্তি তত বেড়ে যায় জোরে জোরে বলেন না তাহলে বন্ধু আমি আপনাদেরকে বলে দিতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন হারিয়ে যাওয়া ওট ফিরে পাওয়ার পরে মালিক যেমনি খুশি হয় তার চাইতেও যদি বেশি আপনারা আমার মালিক খুশি হয় তাহলে তওবাটা বেশি বেশি করার দরকার আছে না নাই আছে আর জোরে বলেন আছে আমরা করতে চাই কি চাই না আপনারা জানেন কি না জানি না দাহিয়াতুল কলবি এক এক করুন সত্তরটা কন্যা সন্তান কবর দিয়েছে জিন্দা কবর দিয়েছে শেষ পর্যন্ত জামিলা নামক অপূর্ব সুন্দরী তার নিজের কন্যাকে হত্যা করেছে আল্লাহ রাব্বুল আলামিন তারপরেও তাকে ক্ষমা করে দিয়েছি সুবহান জেরে বলেন না সুবহান আল্লাহ বন্দুরী আবার আদম আলাইহিস সালাম যখন গন্ডম খেয়েছিল মা হাওয়া যখন গন্ডম খেয়েছিল আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন কুল মিনহা জামিআ আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বন্ধ জান্নাত থেকে বের করে দিয়ে ল গেট ডাউন অল ফ্রম হিয়ার সবাইকে জান্নাত থেকে বের করে দিলেন বন্ধুরি আমার মজার খবর মজার খবর যদিও জান্নাত থেকে বের করে দিয়েছে উনি তওবা করার পরে আমার আল্লাহ বুদ্ধি শিখাই দিলেন আদমরে রে আমার কাছে ক্ষমা চাও তওবা করো রব্বানা যলমনা আনফুসানা ওয়া ইল্লাম তুগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন আদম যখন আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিলেন আল্লাহ জুলুম করেছে অন্যায় করেছে আল্লাহ রাব্বুল আলামিন তখন খুশি হয়ে তাদের তওবা

করে দিলেন আল্লাহ বলেছেন ও তোমরা আমাকে ভয় করো ইমানদার দেখে রেখে বললেন তোমরা আমাকে ভয় করো যদি তোমরা ভয় করতে পারো তাহলে নিয়ামত অত্যন্ত চমৎকার আল্লাহ আমানু যারা ইমান এনেছে পকানুইয়া কোন এবং তাকো অবলম্বন করেছে লাহুমুল বসরা তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতির দুনিয়া দুনিয়ার জীবনে অফিরাকেরা এবং পরকালের জীবনে জোরে জোরে বলুন ইমান আপনি টেকস ইমানদার হয়েছেন ইমানদার হওয়ার পরে যদি আপনি বলেন ভয়টা কেমন আমি আপনাকে বলি যেমন ধরেন এটা আপনারা আমার জন্য রাখছেন কার জন্য এক্সাম্পল দিচ্ছি এটা কার আমার দলিল করে এটা একটা গুরুত্বপূর্ণ সম্পদ কি যার মধ্যে কোনো ধরনের বোধ শক্তি নাই বিবেক নাই পরকালের চিন্তা নাই সে কি করবে এটা নিয়ে যাবে আর হুজুরের হোক যারে হোক নিয়ে যাই কিন্তু বন্ধ আরেকজন হলো বিবেকবান ইমান পরকালকে ভয় করেন না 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 এটা পরিত্যক্ত অবস্থায় পরে থাক মাটিতে নিশ্চয় হয়ে যাক কিন্তু এটার জন্য কেউ দায়ী হবে না আমি যদি নিয়ে যাই এটার জন্য আমাকে আল্লাহর আদালতে দাঁড়াতে হবে ওইটা হলো তাকুয়া ওইটা হলো ভয় ওইটা হলো মালিকের প্রতি শ্রদ্ধা এই জন্য আল্লাহ বলেছেন এই ভয় যার মধ্যে থাকবে লাহমুল বসরা পাপ করতে গেলে করব না চুরি করতে গেলে করব না মানুষের হক নষ্ট করতে গেলে করব না আমি একবারে সুজাপতে হাঁটবো আল্লাহ বলেছেন বান্দা তোমার জন্য বরাদ্দ দিলাম লাহমল বসরা ফিল হায়াতি দুনিয়া ফিল আখেরা তাদের জন্য আল্লাহ সুসংবাদ দিয়েছে দুনিয়াতে এবং আখেরাতে চুরি চুরি সুবহানাল্লাহ আরে তো মহাপতে করুন না সুবহানাল্লাহ আমার আমি আপনাদেরকে বলে দেই যে তো তাওবার মধ্যে সে যে एग्जांपल স্বরূপ হযরত ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় আজকে দেখলাম আমাকে এক ঝাঁক যুবক ইয়াং ম্যান আমাকে রিসিভ করতে গেল এই জন্য যুবক তোমাদের জন্য মেসেজ এখানে ভোট খাইও না বাদাম খাইও না পকেটে ঢুকায় রাখো এটা ভোট খাওয়া বাদাম খাওয়ার জায়গা না 364টা রাত্রি আছে খাইতে পারবা একা একা খাওয়াতে মজা নাই বাসায় বিবি থাকলে বিবিকে নিয়ে খাও মা থাকলে মাকে নিয়ে খাও বাবাকে নিয়ে খাও ফ্যামিলির সকল সদস্যদেরকে নিয়ে খাও এটাতে স্পেশাল এক রহমত সেদিকে না বন্ধু আমি আবার তো অবায় আসতেছি ফিরে এক্সাম্পল তাকে আটা কেমন করে অর্জন করতে হয় জাস্ট বোঝানোর জন্য ওমর রাদি আল্লাহতা আলান জামানায় ফুটফুটে সুন্দর এক ইয়ং ম্যান তাকে যে দেখবে সেই তাকে প্রেমের প্রস্তাব দিতে রাজি হবে এত সুন্দর এত কেউ ছেলেটা প্রতিদিন নামাজ পড়তে যায় একটা বাড়ির উপর দিয়ে যেই বাড়ির উপর দিয়ে যে যেতেন ওই বাড়িতে একটা যুবতী সুন্দরী মেয়ে বসবাস করত ওই সুন্দরী মেয়েটা সে ওই ছেলেটার প্রেম দেখায় তাকে আপন করে কাছে পেতে চায় কিন্তু ছেলেটা আল্লাহ রাসুলের পাগল ওই পরকালকে ভয় করে হিসাব দেওয়ার চিন্তা করে প্রতিদিন ছেলেটা আসা যাওয়া করে মেয়েটার ডাকে সারা দেয় না একদিন সলাতুল ইশারের নামাজ পড়ে ওই ছেলেটা যখন ফিরে আসলো ফিরে আসার সময় মেয়েটা এমনভাবে প্রেম আকাঙ্ক্ষা দেখালো শয়তান একটু কাজ করেছে বন্ধু ছেলেটা বাড়ি না এসে ধীরে ধীরে ধীরে

ছেলেটা যখন এই দৃশ্য দেখলেন হঠাৎ করে তার হৃদয়ে আল্লাহর দরবারে হিসাব দিতে হবে এই চিন্তা যখন তার মধ্যে চলে আসলো ছেলেটা তাৎক্ষণিকভাবে বন্ধু দেহ হয়ে গেল ছেলেটা যখন বেহুশ হয়ে গেল বেহুশ হয়ে যাওয়ার পরে সময় তো ওভার হয়ে গেছে ডেট বন্ধু পার হয়ে যাচ্ছে বাড়িতে আসার সময় মায়েরাস মা বাবা পাগল হয়ে গেল ছেলে কোথায় গেল খুঁজতে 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 মেয়ের ঘরে এসে ছেলেটাকে পাইলেন পাওয়ার পরে এখান থেকে উঠিয়ে নিয়ে গেল উঠিয়ে নিয়ে যাওয়ার পরে বন্ধু এবার ওই আল্লাহর পুত্রতে আবার স্যার সেন্স ফিরে আসলো বাবা প্রশ্ন করলেন বাবা গো তুমি কেমন করে বা এই ঘরে গিয়েছো বাবা বাবা গো তুমি কেন বাবা সুস্থ হয়ে গেছো বাবা কি হয়েছিল তোমার বাবা ব্যাকগ্রাউন্ডটা পুরোটা করে বেলে দিলেন বাবার কাছে ছেলেটা বলতে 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 তার ওই পরকালের কথা চিন্তায় হয়ে গেল আজকে সূর্যটা নয় কোটি তেরো লক্ষ মাইল দূরে পৃথিবী থেকে সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে মাত্র আট মিনিট বিশ সেকেন্ড প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে পৃথিবীর দিকে সূর্যের কিরণটা ছুটে আসে অনেক আবরণ ভেদ করে আসে সহ্য করা যায় না কাল হাসুরির দিন সূর্যটা মাত্র

ছেলেটা যখন মারা গেল মারা যাওয়ার পরে বাবা মা তাৎক্ষণিকভাবে থাকে কবরে দাফন করে দিলেন কবরে দাফন করে দেওয়ার পরে এবার বন্ধ তৎকালীন সময়ে তাদের আমির হলো খালিফাতুল মুসলিমিন হযরতে অমরাজী আল্লাহ ফোতা আলান ভ ডেকে আল্লে আমার ছেলে ফিন্তেকাল করেছে দাফন করে ফেলেছি এবার বন্ধ অমরাজী আল্লাহ ফোতা আলান ভুকি নিয়ে ওই কবরের পাশে চলে গেল যাওয়ার পরে হযরতে অমর ওই আল্লাহর পাগল তাকওয়া সম্পূর্ণ যুবকের জন্য দোয়া করে দিলেন আর বলতে লাগলেন যারা অন্যায় গিয়ে ভয় করতেগে যারা আল্লাহ রাব্বুল আলামিনের কথা বরে হয়ে যায় ফিউচারের কথা মনে করে আল্লাহর দরবারে হিসাব দিতে হবে মনে করে এইটা মনে করে যেই বান্দা অন্যায় একবারে সংস্পর্শ জায়গা থেকে যে ফিরে আসে রে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য দুইটা জান্নাতের সুখ বরাদ্দ করে দে বন্ধু ওই যুবকের কবর থেকে তাৎক্ষণিক বিআওয়াজ আজকে শুরু করলো ও খলিফাতুল মুসলিমিন আপনি যে যাহা বলেছেন সবগুলোই সত্য আমাকে কবরে রাখার সাথে সাথে আমার কবরের মধ্যে দুইটা কব জান্নাতের সুখ বরাদ্দ দেওয়া হয়েছে সুবহানাল্লাহ বলেন না সুবহানাল্লাহ